আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহ্যবাহী একটি মাদ্রাসায়, যে মাদ্রাসাটি স্থাপিত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। আর এই মাদ্রাসাটি থেকেই হাজার হাজার ছাত্র বের হয়েছে, যারা কিনা এখন বর্তমানে দেশের বিভিন্ন মাদ্রাসায় শিক্ষকতা করছে। কথা বলছি জামিয়া ইসলামিয়া দারুল উলুম হরষপুর মাদ্রাসাটিকে নিয়ে। কিছুদিন আগেও এই মাদ্রাসাটিতে চোখে পড়ত ভরপুর ছাত্র ও শিক্ষক, কিন্তু আজকে আমার চোখে তেমন কাউকেই পড়ছে না। কারণ আপনারা সবাই জানেন, কিছুদিন আগে বশির হুজুরকে কেন্দ্র করে এই মাদ্রাসাটিতে হয়েছিল একটি গণ্ডগোল, যে গণ্ডগোলের কারণে এখন মাদ্রাসাটি প্রায় শূন্য। জানার চেষ্টা করব বর্তমানে কয়জন ছাত্র নিয়ে চলছে এই মাদ্রাসাটি। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসাটিতে হাঁটতেই বোঝা যাচ্ছে যে এই মাদ্রাসাটির বর্তমানে কি অবস্থা। প্রতিটি রুমে ঝুলছে তালা। যেই ভবনগুলিতে শত শত ছাত্র থাকতো, পড়াশোনা করত, এই ভবনগুলির দিকে তাকালেই বোঝা যাচ্ছে বর্তমানে শূন্য রয়েছে এই ভবনগুলি, ঝুলছে তালা। আমি একজন শিক্ষার্থীর সাথে কথা বলে জানার চেষ্টা করলাম বর্তমানে কয়জন শিক্ষার্থী নিয়ে চলছে মাদ্রাসাটি। আমাকে জানালো পঞ্চাশ থেকে ষাট জন শিক্ষার্থী রয়েছে বর্তমানে। আমরা চাই সকল ঝগড়া বিবাদ ভুলে হরষপুর মাদ্রাসা ফিরে পাক তার পুরান রূপ, ছাত্র দিয়ে ভরপুর থাকুক এই মাদ্রাসাটি। এই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ রুবেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।